আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন একদম ঈদের স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, কানের দুলের কালেকশন 22 ক্যারেটের মধ্যে প্রচুর দুল আসছে ঈদ উপলক্ষে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম রেগুলার ইউজের কিছু কানের দুল দেখাবো। আমি এখান থেকে শুরু করছি। এখানে দেখেন একদম জিরো সাইজের যে ঝুমকাটা 22 ক্যারেটের ভিতরে, সেটা হচ্ছে এক রতি কম 4 আনা, 2.75, 2.75, 22 ক্যারেট, 40,000 টাকা।
40,000 টাকা, 22 ক্যারেট সবগুলো।
হ্যাঁ, আমাদের ভাইরাল করা যে চাঁদবালি, সবচাইতে জিরো সাইজের যে চাঁদবালি, সেটাও আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন মাত্র 2.5 আনা,
এটা হচ্ছে অনলি 2.5 আনা, 22 ক্যারেট 2.5 আনা,
মাত্র 2.5 আনার ভিতরে 26,500 টাকা। যারা পাতার ভিতরে পছন্দ করে রেগুলার ইউজের ভিতরে, তাদের জন্য আমাদের কালেকশন।
26,500,
এটা কিন্তু একদমই হালকা ওজনের, এটার ওজন হচ্ছে এক রতি কম 2 আনা। এটা প্রাইস পড়বে 19,000 টাকা।
19,000,
যারা একটু ব্যতিক্রম ঝুমকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, একদমই আলাদা ডিজাইনের একটা কালেকশন। এটা হচ্ছে মাত্র 7.5 আনা, 5.43, 22 ক্যারেটের ভিতর 78,500 টাকা।
অনলি 7.5 আনা, 78,500,
আমি এখান থেকে একটু মাঝারি সাইজের চাঁদবালি দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 4 আনা, 2.84, 41,000 টাকা।
41,000।
রেগুলার ইউজের একটা ডিজাইন, এটা দেখেন, এটার ওজন মাত্র 5 আনা, 3.63, 3.63, 22 ক্যারেটের 52,500 টাকা।
এটাও খুবই সুন্দর, অনলি 5 আনা, 52,500,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও একদমই ব্যতিক্রম ডিজাইন। এটার ওজন হচ্ছে 12.5 আনা, 9.06, 22 ক্যারেটের 1,31,500 টাকা।
12.5 আনা।
এখানে দেখেন একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদাভাবে, এগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটার ওজন হচ্ছে এক রতি কম 8 আনা। এটা প্রাইস পড়বে 83,500 টাকা। যারা বড়োর ভিতরে একটু চাঁদবালি চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা।
চাঁদবালি চাই,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে 7 আনা 4 রতি, 7 আনা 4 রতি, 82,000 টাকা।
7 আনা 4, 82,000,
যারা পাইপ ঝুমকা চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটার ওজন মাত্র 3 আনা, মাত্র 3 আনা, 31,000 টাকা।
অনলি 3 আনা, 31,000।
যারা পৃথিবী ঝুমকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
ওয়াও, খুব সুন্দর,
এটা হচ্ছে মাত্র 7 আনা, মাত্র 72,000 টাকা।
অনলি 7 আনা,
এখান থেকে আমি দেখাচ্ছি, যারা লেয়ার ঝুমকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন। এটা হচ্ছে মাত্র 4 আনা। এটা কিন্তু আমাদের কাছে 1 লেয়ার থেকে শুরু করে একদম 5 লেয়ার 6 লেয়ার পর্যন্ত হবে। প্রাইসটা পড়বে 40,500 টাকা।
40,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 3.5 আনা, মাত্র 3.5 আনা, 37,500 টাকা।
অনলি 3.5 আনা, 37,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 4 আনা 1 রতি, 3.04, 44,000 টাকা।
40,000, 40,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে 3 আনা 1 রতি, 32,500 টাকা।
32,500।
আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের লেয়ার ঝুমকার ভিতরে 5 লেয়ারের ভিতরে আছে।
এটা খুবই সুন্দর,
এটা হচ্ছে আপনার 4 লেয়ার, এটা হচ্ছে মাত্র 5 আনা,
5 আনা, 51,500।
51,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আছে এবং সবসময় থাকবে। আর আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু ঢাকা শহরে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, পুরান ঢাকা তাঁতীবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, চলে আসবেন লেভেল 7-এ ব্লক ডি শপ নাম্বার 53-তে। আল্লাহ হাফেজ।